আপনি কি জানেন প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যে সোনা ব্যবহার করে সেটি মাটির নিচে লুকিয়ে থাকে হাজার হাজার বছর? কিন্তু কিভাবে শ্রমিকরা এই মহামূল্যবান ধাতুটি খনি থেকে তুলে আনে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে খনি থেকে সোনা উত্তোলন করা হয়। সোনা সাধারণত ভূগর্ভের গভীরে থাকা শিলার মধ্যে বা নদীর তলদেশে বালির সঙ্গে মিশে থাকে। সোনার খনি মূলত দুই ধরনের, ওপেন পিট মাইনিং এবং আন্ডারগ্রাউন্ড মাইনিং। ওপেন পিট খনিতে বিশাল গর্ত খুঁড়ে সোনা সংগ্রহ করা হয়, আর আন্ডারগ্রাউন্ড মাইনিংয়ে শ্রমিকরা সুড়ঙ্গ তৈরি করে ভূগর্ভ থেকে সোনা বের করে আনেন। প্রথমে ভূগর্ভের কঠিন শিলা থেকে সোনার আকরিক বের করতে বিস্ফোরণ ঘটানো হয়। এর জন্য ডিনামাইট বা অন্যান্য বিস্ফোরক ব্যবহার করা হয়। বিস্ফোরণের পর বিশাল বিশাল পাথর ভেঙে ছোট ছোট টুকরো করা হয়। বিশাল ট্রাক ও বুলডোজারের সাহায্যে এই আকরিকগুলো খনি থেকে উত্তোলন করা হয় এবং কারখানায় পাঠানো হয়। খনি থেকে সংগ্রহ করা আকরিকের ভেতর মাত্র পাঁচ থেকে দশ গ্রাম সোনা থাকতে পারে প্রতি টনের মধ্যে। তাই এটি পরিশোধনের জন্য নানা ধাপে প্রক্রিয়াকরণ করা হয়। প্রথমে আকরিকগুলো চূর্ণ করে খুব ছোট ছোট টুকরো করা হয়। তারপর রাসায়নিক দ্রব্য যেমন সায়ানাইড বা পারদ ব্যবহার করে সোনা আলাদা করা হয়। সোনাকে বিশুদ্ধ করার জন্য উচ্চ তাপমাত্রায় গলানো হয়। এর মাধ্যমে খাঁটি সোনা আলাদা হয়ে যায় এবং বার বা নগদ আকারে সংরক্ষণ করা হয়। এই কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। শ্রমিকদের প্রতিদিন গ্যাস, ধুলো ও বিস্ফোরণের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। তাই বিশেষ নিরাপত্তা সরঞ্জাম যেমন হেলমেট, অক্সিজেন মাস্ক এবং প্রতিরক্ষামূলক পোশাক ব্যবহার করা হয়। খনি থেকে উত্তোলনের পর এই সোনা ব্যবহার করা হয় গহনা, ইলেকট্রনিক্স, চিকিৎসা সরঞ্জাম এবং বিনিয়োগের জন্য। প্রতিটি সোনার টুকরার পেছনে রয়েছে কঠোর পরিশ্রম ও শ্রমিকদের জীবন সংগ্রাম। এই অবিশ্বাস্য প্রক্রিয়ার মাধ্যমে আমাদের হাতে পৌঁছায় খাঁটি সোনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।